আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকের ভিডিও থেকে আমরা দেখাবো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার যে বাংলা প্রথম পত্র এমসিকিউর সমাধান। আমার কাছে আছে যে এই সেটটি এখন, সেটি হচ্ছে ঘ, অর্থাৎ চার নাম্বার সেটটি আছে। আপনারা চাইলে এখান থেকে আপনারা উত্তরটি মিলিয়ে নিতে পারেন। আর আপনার কাছে রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। এরকম যে দুই হাজার পঁচিশে যে এসএসসি পরীক্ষার সকল প্রশ্নপত্রের এমসিকিউর সমাধান আমার চ্যানেল থেকে সবার আগে আপনারা পেতে পারেন। তো চলুন আমরা কথা বাড়াবো না, আমরা দেখে আসছি যে ঢাকা বোর্ডের ঘ সেটের যে এমসিকিউর প্রশ্নপত্র। আমি এখানে প্রশ্নপত্র হচ্ছে, আমি পুরো প্রশ্ন পড়বো না, আমি জাস্ট উত্তরটি বলে দেবো। দেখেন আপনারা মিলিয়ে নিতে পারেন। সেই সাথে আপনার যদি অন্য অন্য সেট থাকে সেটাও আপনারা এখান থেকে মিলিয়ে নিতে পারেন। দেখেন একের হচ্ছে উত্তর ক, দুই নম্বরের উত্তর হচ্ছে ক, তিনের উত্তর হচ্ছে তিনের উত্তর হচ্ছে গ, অর্থাৎ তিন নম্বরেরটা, চার নম্বরের উত্তর হচ্ছে গ, পাঁচ নম্বরে হচ্ছে খ, ছয় নম্বরের উত্তর হচ্ছে ক, সাত নম্বরের উত্তরটি হচ্ছে দেখেন গ, তারপরে হচ্ছে আট নম্বরের উত্তর ক, দেখেন বহুপদী প্রশ্ন যেটা আট নম্বরের উত্তর ক এবং নয় নম্বরের উত্তরটি হচ্ছে খ, তারপরে হচ্ছে দশ নম্বরের উত্তরটি হচ্ছে গ, স্বদেশ প্রীতি যেটি হচ্ছে এগারো নম্বরের উত্তর হচ্ছে ঘ, অর্থাৎ ডি নাম্বার চার নম্বরেরটি, বারো নম্বরের উত্তরটি হচ্ছে ঘ চার নম্বরের। তারপরে যদি আমি দেখাই আপনাদেরকে তেরো নম্বরটি, তেরো নম্বরের উত্তরটি হচ্ছে ঘ, চোদ্দো নম্বরের উত্তরটি হচ্ছে ক, পনেরো নম্বরের উত্তর হচ্ছে গ, ষোলো নম্বরের উত্তরটি হচ্ছে গ, অর্থাৎ তিন নম্বরটি, সতেরো নম্বরের উত্তর হচ্ছে খ, আঠারো নম্বরের উত্তর হচ্ছে খ, উনিশ নম্বরের উত্তর হচ্ছে খ। তারপরে দেখেন বিশ নম্বরটির উত্তর হচ্ছে খ, একুশ নম্বরের উত্তর হচ্ছে ক, বাইশ নম্বরের ক, তেইশ নম্বরের হচ্ছে ক, চব্বিশ নম্বরের উত্তর হচ্ছে খ, পঁচিশ নম্বরের উত্তর হচ্ছে ক, ছাব্বিশ নম্বরের উত্তরটি হচ্ছে গ, সাতাশ নম্বরের উত্তরটি হচ্ছে ঘ, আঠাশ নম্বর হচ্ছে গ, উনত্রিশ নম্বরের উত্তর হচ্ছে ক, ত্রিশ নম্বরের উত্তর হচ্ছে গ, অর্থাৎ তিন নম্বরটি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা উত্তরটি মিলিয়ে নিয়েছেন। আপনারা কমেন্ট করে জানাবেন আসলে কতটি হয়েছে। আর আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাকি পরীক্ষার যে প্রশ্নের এমসিকিউর সমাধানগুলো আপনারা সবার আগে আমার এই চ্যানেল থেকে জানতে পারবেন।